গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছি গো? আবার তো সকালে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়েছে। সব জায়গায় হয়েছে কিনা জানি না, গুড়ি গুড়ি সামান্য। যাই হোক, সকালে বেরোইছিলাম একটু, আমি সেটা তো দিয়ে দিয়েছি। আর এই যে আজকে আর মুড়ি চাউমিন না, আজ যে plain chowmein, egg chowmein, egg chowmein, এই যে টমেটো সস, সোয়া সস, যা যা লাগে আর কি, হাজার রকম লাগে আর কি, ক্যাপসিকাম, গাজর মাজর খুবই সব অনেক কিছু দিয়ে তৈরি করে, খারাপ লাগে না আর কি, খারাপ লাগে না। তাড়াতাড়ি হয়ে গেল না,
জি।
তাড়াতাড়ি হয়ে গেল। আর কারো হয়েছে জানি না, আমার কিন্তু বোধ হয় আজকে তাড়াতাড়ি হয়ে গেল, এত তাড়াতাড়ি হয় না। তো হয়ে গেল, ঠাকুর যখন মিলিয়ে দিয়েছে খেয়ে নেই, গরম গরমই খাই, আমি আর ঠান্ডা খেতে পারি না। লোকে বলে না পান্তা ভাতে বাতাস দিয়ে খাওয়া, তার মানেটা উল্টো, কিন্তু আমারও পান্তা ভাতটা একটু গরম করে দিলে ভালো হয়। এই একটু বসলাম, দেখা যাক। ওয়েদারটা বেশ ঠান্ডা আছে, নরম নরম, ঠান্ডা বলতে মানে গরম টান নেই। কালকে একজন খুব ভালো লোকের সঙ্গে পরিচয় হয়েছে, ভদ্রলোক, আমাদের বেলেঘাটায় থাকে, ওনার নাম অভিষেক দত্ত, খুব ভালো ভদ্রলোক, ভীষণ ভদ্রলোক, জেন্টেলম্যান। ভালো লাগলো অভিষেক, তুমি খুব ভালো থাকো। আমি বললাম না ও কোথায় চাকরি করে সেটা আর বললাম না, বললে যদি বলি না সবাই এসে আমাকেই আমার ওপরে চলে আসবে আর কি।
তা কি আছে, বলতে কি অসুবিধা?
যাই হোক,
কারোর যদি প্রয়োজন হয় উনি তো সাহায্য করবেন বলেছেন, সাহায্য করবেন বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই অভিষেক দত্ত আমার S S K M hospital মানে পিজি হসপিটালে চাকরি করে।
ভালো ভদ্রলোক উনি।
ও নিজেই আমার সঙ্গে গেছে, মানে আমার সঙ্গে এসছে এবং বলেছে কাকাবাবু, কাকাবাবু বলেই বলেছে যে কোনো সময় যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন।
হ্যাঁ, তা উনি তো সাহায্য করতে চাই। হুম।
আরও একজন নার্স এসেছিলো, সেও বলে গেছে কোনো অসুবিধা হলে আমার আমার মেলে একটা মেল করে দেবেন।
হুম।
এই যে আমার এত ভালোবাসা আমি কোথায় পাবো? যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমি খেতে থাকি।
তাই তো। হুম।
নমস্কার।
আগু আগু আগু
ঠিক আছে,
আগু আগু, আমাকে একটু চাউমিন দাও না,
হুম। ঠিক আছে, খাও আর কি।
আমাকে একটু চাউমিন দাও। এই দেখো, খাবো চাউমিন খাবো, চাউমিন চাউমিন খাবে?
হুম। হ্যাঁ, চাউমিন খাবে।
বান্ধব একদম।
নাতির গলার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না, কে আও আও করেই যাচ্ছে।
পাশে আমার নাতি আছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে, খাও।
যাই হোক,
হ্যাঁ,
নমস্কার।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।